পরে আসলাম আর কি, মানে এতদিন তো সিনেমা দেখা হয় নাই। আর সিনেমার যে নামটা দেখেই বোঝা যাচ্ছে যে আসলে ব্যাপারটা কি হবে, যে মধ্যবিত্ত একটা ছেলের যে মানে জীবনের যে দুঃখ কষ্ট, প্রেম ভালোবাসা, যে স্ট্রাগল ব্যাপারটা, সেটাই আসলে এই সিনেমায় ফুটে উঠেছে। আর আমাদের রিজু মানে তো বাপজানের বাইস্কোপ দিয়েই তো সারা বাংলাদেশে হিট। তারপরে আমিও রিসেন্ট একটা গান করেছি পূর্ণি জল, এটারও হচ্ছে নায়ক ছিল এবং সেটার যে অভিনয় ছিল এত ন্যাচারাল, যেটা মানে সবাই প্রশংসা করছে এবং 50 লাখ লোক আমার ইউটিউবে দেখছে। আর আজকে মধ্যবিত্ত তো মানে ওর অভিনয়টা আসলে সবসময় একটা ন্যাচারাল এবং বাস্তবধর্মী একটা অভিনয় করে। এই জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি যে আমরাও আসলে এই প্রেক্ষাগৃহে ফিরছি যে দেখবো সিনেমা, আপনারা সবাই সিনেমা হলে আসেন।
আমাদের টাঙ্গাইলের অভিনয় কিন্তু মাটির সাথে মান্না যেমন।
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের তো টাঙ্গাইলে আসলে অভিনয়ের জন্য তো টাঙ্গাইল অনেক বড় একটা বিখ্যাত, কারণ নায়ক মান্না ছিল আমাদের এখানে, তার সিনেমা আমরা মিস করি না একটাও। তো তার পরবর্তী প্রজন্মের মধ্যে আমাদের রিজু আসছে, আমরা শুভকামনা জানাই। এবং আমি যেহেতু পূর্ণিজল দেখলাম আর এই যে মধ্যবিত্ত দেখতে আসছি, তো আশা করি যে সামনে আরো ভালো কিছু হবে এবং মানুষ সিনেমা হলমুখী হবে ইনশাল্লাহ।
দর্শককে একটা গান শোনাবেন কিনা?
না, আজকে আর গান না শুনলে
শোনায় শুনি,
একটা একটু শুনতে চাই আমরা।
না, দর্শকদের গান হচ্ছে যে মানে আমরা যে সিনেমাটা মানে একটা মিউজিক্যাল ফিল্ম রিলিজ করেছি পূর্ণিজল, সেটাতে দুই লাইন শোনায় আর কি।
আঙ্কেল শুনি।
আচ্ছা
পূর্ণি জলে স্নান করিলে দেহ তরি শোধন হয়, সেই দেহে কে যেন প্রেমেরই কথা কয়, সেই দেহে কে যেন প্রেমেরই কথা কয়। Thank you.
ধন্যবাদ।
আমরা না না
আঙ্কেলটা ধরে একটু। বলেন বলেন।
নানা হচ্ছে মিউজিক কলেজে পড়াশোনা করেছে।
ওকে ওকে বলেন, ওকে বলেন।
হ্যাঁ, রেডি, অ্যাকশন।
আসলে আমাদের এই স্বাধীনতার এত বছর পর, 53 বছর পর ধীরে ধীরে সিনেমা হল আমাদের শ্রেষ্ঠ বিনোদন ছেলেবেলার এখন নাই বললেই চলে। টাঙ্গাইল একটা জেলা শহর, সেখানে কোনো সিনেমা হল নেই। আমি খুব মুগ্ধ হলাম যে মধুপুরের মতো জায়গায় মাধবী লতার মতোই এখনো আছে। আমি চাই আপনারা হলমুখ হন, ছোট্ট মোবাইলে যেমন মানুষের ক্ষতি করছে, ভালোই করছে, কিন্তু ছোট্ট মোবাইলে ছবি দেখা, বড় পর্দার ছবি দেখা মজাই অনেক আলাদা। এখন অনেক ভালো ভালো ছবি হচ্ছে, এই ছবিটিও অনেক সুন্দর আমি শুনেছি। আমি এসেছি এই ছবিটি দেখার জন্যে। আপনারা সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা হলমুখ হন, বিনোদনকে হল কেন্দ্রিক করুন, উপভোগ করুন, ভালো থাকুন।
আমরা একটা
এই ইসমাইল, ইসমাইল কিছু বল। ওই যে ও ও অভিনয় করছে কিন্তু এই সিনেমায়।
এইদিকে এইদিকে বলেন একটু, এক জায়গায় না নেই। হ্যাঁ হ্যাঁ, নাও ইয়ে। রেডি ভাই, বলেন সিনেমা শুনুন।
মানে খুবই নার্ভাস,
হ্যাঁ,
এটা আমারও ফার্স্ট মুক্তি পাওয়া সিনেমা। প্রথম যে সিনেমায় আমি অভিনয় করেছি সেটা হচ্ছে যে আমার ওস্তাদের ডিরেকশনে ছিল, ওটার নাম ছিল প্রেমের কবিতা। ওটা এখনো রিলিজ হয় নাই, তো এটা আগে রিলিজ হয়ে গেল, এর জন্য একটু সবাই দোয়া করবেন। আর এই সিনেমাটা হচ্ছে যে পরিবারের সকলকে নিয়ে দেখার মতো সিনেমা। এটা আপনি পরিবার নিয়ে দেখতে পারবেন, দেখলে সবার ভালো লাগবে, সবার গল্প।
সবাই দাঁড়ান, এইভাবে দাঁড়ান, নিয়ে দিতেছি।
ওই পিছনে না।
হুম।
ওই ওই।
রেকর্ড।